আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখেন এবং এটাকে ফলো করেন, শেয়ার করেন, সবাইকে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ইনসাফ বারাকা কিডনি এবং জেনারেল হাসপাতাল থেকে। আজকে আমাদের যে রোগী ভাইয়ের নাম হচ্ছে কি যেন ভাই?
মাহতাব ভূঁইয়া।
মাহতাব ভাই। বয়স আপনার কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই পঁয়ষট্টি বছর বয়সে ওনার দেখেন এই কানের লতি দেখেন, এটা দেখা যায়, এবং নেক এবং কিছু ফেসের কিছু অংশ এখানে একটা ছোট্ট টিউমারের মধ্যে দেখা যায়, দেখেন এই যে, বাট এদিকে কিন্তু কিছু নাই, অন্য কোথাও কিছু নাই। তাহলে এটা কি? এটাকে আমরা বলি প্যারোটিড। তাহলে অনেকে আমাকে প্রশ্ন করে স্যার প্যারোটিড কি? প্যারোটিড হচ্ছে এক লালা গ্রন্থি। আমাদের যে আমরা মুখের মধ্যে যে রস থাকে না, এই যে রস যে আসে, এই রসের eighty percent, seventy to eighty percent যে প্যারোটিড থেকে আসে, আর টোয়েন্টি পার্সেন্ট আসে আপনার এই সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড থেকে, আর কিছু আসে আপনার সাবলিঙ্গুয়াল থেকে, যেগুলো জিহ্বার নিচে থাকে। তো আমাদের এই প্যারোটিড গ্ল্যান্ডে বেশিরভাগ ক্ষেত্রে এই বয়সে যেটি হয় এগুলো টিউমার জাতীয় অপারেশন। এই টিউমারগুলো দু রকমের হয়, একটা হচ্ছে কি বিনাইন বা নর্মাল টিউমার, যেগুলো হয় প্রায় এইটি পার্সেন্ট ক্ষেত্রে হয়, এটাকে বলা হয় প্লিওমরফিক অ্যাডেনোমা। আর একটা হয় যেমন ধরুন ক্যান্সার, ওইগুলো বিভিন্ন রকমের হয়, যেমন মিউকোএপিডার্মাল ক্যান্সার হইতে পারে, অ্যাডেনয়েড সিস্টিক ক্যান্সার, এই adenoid cystic carcinoma, carcinoma ex pleomorphic adenoma. তো সুতরাং এই আমার ওনার এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এটা যে আমাদের প্যারোটিড বুঝলাম কেমনে, অর্থাৎ এটা এটা প্যারোটিড এরিয়া, এই জন্য প্যারোটিড হবে। আর একটা হবে যে এখানে আমরা একটা পরীক্ষা করেছি এফএনএসি, তাই না? ওই এফএনএসি তে এটার রেজাল্ট আসছে কি প্লিওমরফিক অ্যাডেনোমা। এখন আজকে আমি শুধু এটাই বলবো যে এই অপারেশন করলে বেশিরভাগ লোক জিজ্ঞেস করে যে এই অপারেশনের কমপ্লিকেশন কি। এই অপারেশনের মোট কমপ্লিকেশন হচ্ছে ফেসিয়াল নার্ভ। আমরা জানি যে এখানে একটা নার্ভ থেকে এদিক থেকে নিচে নেমে এখানে এসে পাঁচটা ব্রাঞ্চ দেয়, একটা চোখে যায়, একটা বাক্কাল এরিয়াতে, একটা যায় আপনার এই গালের এখানে, আর একটা যায় নিচের দিকে। তাহলে যদি আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই যে চোখেরটা আর এবং গালেরটা, মুখেরটা, কেমন? যদি আমাদের এটা যদি ইনজুরি হয় মার্জিনাল ম্যান্ডিবুলার ব্রাঞ্চ, তাহলে যেটা ইনজুরি হবে তাহলে গাল দেখাইতে পারবে না, আর যদি এটা ইনজুরি হয় তাহলে চোখ বন্ধ করতে পারবে না। তাহলে এই জন্য এই অপারেশনটা অত্যন্ত কঠিন এবং আমাদের সময় সাপেক্ষ, এবং এই রোগীদেরকে আমরা ওনাকে বলছি যে আপনার এটা হইতে পারে, তবে ইনশাল্লাহ আমরা যেটা করি, আমাদের এখানে টেকনিক আছে, আমরা এই যে নার্ভটাকে বের করে তারপরে আমরা পাঁচটা ব্রাঞ্চ বের করে সুন্দর করে করি, তারপরেও কারো কারো টুকটাক এরকম হইতে পারে, কেমন? আশা করি আপনার ইনশাল্লাহ হবে না। আর এরপরে কমপ্লিকেশন কি, এরপরে হইতে পারে কোনো হেমোরেজ, ইনশাল্লাহ হেমোরেজ হবে না, আমাদের আমরা এরকম টেকনিক আছে, কোনো ব্লিডিং হবে না। এরপরে যেটা হয় যে যখন উনি ভালো হয়ে যাবে তখন দেখা যাবে এই এখানে একটা লতিতে ওনার অনেক ইয়ে হয়, নামনেস, এখানে একটা নার্ভ থাকে, এই নার্ভের একটা অ্যান্টেরিয়র ব্রাঞ্চ পোস্টেরিয়র ব্রাঞ্চ থেকে অ্যান্টেরিয়র ব্রাঞ্চটাকে আমরা ফেলে দিতে হয়, যার কারণে আমরা পোস্টেরিয়র ব্রাঞ্চটা রেখে দিই, তারপরেও কারো কারো এই এই লতিতে বস থাকে না। আর একটা ইম্পর্টেন্ট হয় যেটাকে বলে আমরা ফ্রেশ সিনড্রোম, ওইটা কি? ওইটা হলো গাস্ট্রাইটিস সুইলিং, মানে হচ্ছে যখন মানুষ খেয়ে খায় তখন তার এই গালটা ভিজে যায়, তো এটাও হতে পারে, কিন্তু আমাদের আমার রোগীর খুব বেশি হয় না, আমি এই পর্যন্ত পাইনি, তবে নর্মালি হতে পারে। তাহলে আপনারা আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যেন ওনার কোনো কমপ্লিকেশন না হয়, আপনারা সবাই দোয়া করবেন আমার ভাই যেন সুন্দরভাবে অপারেশন, আর ভয় পাওয়ার কিছু নেই ভাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।